আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর মাননীয় শেখ হাসিনা যেভাবে ইন ভারতে তিনি অবস্থান করছেন, সেই ধারাবাহিকতায় বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার গঠিত হয়েছে সেটাকে কেন্দ্র করে বর্তমানে বিএনপি তাদের যে এই পাঁচ মাসে যে কুকর্ম অত্যন্ত ভয়ানকভাবে বৃদ্ধি পায় চলতেছে। যেমন বাংলাদেশে যে বর্তমানে যে বিএনপির অবস্থান যেভাবে আছে, সেই ধারাবাহিকতায় বিভিন্ন জায়গায় মানুষের বাড়ি ঘরে হামলা করা হচ্ছে, মানুষের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষকে পিটুনি দেওয়া হচ্ছে, মানুষকে দেশ থেকে বাহির করে বিদেশে ট্রান্সফার করছে। এই ধারাবাহিকতায় আজ বাগেরহাট বিএনপি নিজস্ব দুই গ্রুপের মধ্যে সভাপতি নির্বাচন হওয়ার প্রেক্ষিতে দুই গ্রুপের সাথে মারামারি খাটাখাটি লিপ্ত হওয়াতেই এক দল বিএনপি সভাপতির বাড়িকে কেন্দ্র করে ঘর বাড়িঘর এবং সম্পদ সম্পত্তি যা কিছু আছে সব কিছু জ্বালিয়ে দিয়েছে। আমরা আজ সেটাই বলতে চাই, বিএনপি তাদের নিজস্ব দুই গ্রুপের মধ্যে নিজেরা নিজেরাই ভাগাভাগি নিয়ে তারা মারামারি খাটাখাটি লিপ্ত হচ্ছে। এই খবরটি প্রকাশিত হয়েছে। আজ আমি বলতে চাই, একজন প্রবাসী হিসেবে এবং সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, বিগত সতেরো বছর যে মাননীয় শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার যেভাবে দেশকে তিনি পরিচালনা করেছেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ কোনোদিন মারামারি খাটাখাটি করে নাই, দূরের কথা বিএনপির সাথে কোনো মারামারি খাটাখাটি লিপ্ত হয় নাই। এভাবে এই শীতের মৌসুমে যেভাবে মানুষের ঘর এবং সম্পদ সম্পত্তি জ্বালিয়ে দিয়েছি এবং নিজস্ব বিএনপি তাদের দলের ভিত্তিতে, কেন রে ভাই আজ এরকমটা হবে?
রাজা পরিবর্তন হয়েছে, আপনারা দেশকে সুন্দর করুন। আপনারা রাজাকে পরিবর্তন করেছেন, দেশকে পরিবর্তন করার জন্যই তো আপনারা এই সংগ্রাম করেছেন। এখন আপনারা যদি এই অশান্তিতে বাংলাদেশকে আবার বিরাজমান তৈরি করে ফেলেন, তাহলে কিন্তু আবার আওয়ামী লীগ সরকার কিন্তু আসবে। আপনাদের এই কুকর্মের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যই আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার কিন্তু নব শক্তিশালী হিসেবে আল্লাহর রহমত নিয়ে আবার এই দেশকে শাসন করবে। শুধু আপনাদের এই যন্ত্রণার কারণে, আপনাদের এই অশান্তির কারণে আপনারা নিজেরা বাদ দিই এবং বাংলাদেশের নাগরিক হিসেবে নিজস্ব দলের মধ্যে আপনারা মারামারি কাটাকাটি লিপ্ত হয়ে যাচ্ছে। আপনাদের বিচার করার জন্য এই শেখ হাসিনা সরকার আবার আসবে। আরেকটি বিষয় আমি বলতে চাই, বাংলাদেশে বর্তমানে যে সমন্বয়ক, এই সমন্বয় কিন্তু বাংলাদেশে একটি বিভীষিকা শব্দ, একটি কুসংস্কারমূলক শব্দ। এই সংস্কার নামে মাননীয় শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি। এই সমন্বয়ক আস্তে আস্তে একটি একটি করে প্ল্যান করে দেশের যে কেন্দ্রবিন্দু তা নষ্ট করে দিচ্ছে। মানুষের মধ্যে মারামারি কাটাকাটি, এমন কোনো দিন নেই যে আন্দোলন ছাড়া দেশ চলছে, প্রতিদিন আন্দোলন চলছে। এই এই অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার, ইউনূস মহাজন এই বাংলাদেশে মহামারী লাগিয়ে দিয়েছে। তাই বাংলাদেশে মানুষের কাছে যে এই শীতের মৌসুমে যে দাবি রেখে আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব, সেটি হচ্ছে আপনারা ঐক্যবদ্ধ হন। এই শীতের মৌসুমকে আপনারা জয় করুন, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করুন। সেই ধারাবাহিকতায় আমি আপনাদের মাঝ থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।